মনটা যদি হইত প্রবাল হাওয়া, হইত যদি শুভ্র কবুতর, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম মদিনারি পথে, যেথায় আমার প্রিয় নবী ঘুমায় নিরন্তর, যেথায় আমার প্রিয় রসুল ঘুমান নিরন্তর। তুজা বিজামালিহি حسنت جميع خصاله صلوا سورة يوسف بداري حكمة لقمان ما قاري قرآن باري یہ ہے دل سادمان ما بلغ العلا بكماله كشف الدجى بجماله। মনটা যদি হইত প্রবাল হাওয়া, হইত যদি শুভ্র কবুতর, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম মদিনারি পথে, যেথায় আমার প্রিয় নবী ঘুমাই নিরন্তর, যেথায় আমার প্রিয় রসুল ঘুমান নিরন্তর। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গাজীপুর অঞ্চলের পশ্চিম শৈলডুবি রফিকুল ইসলাম দাখিল ও হিফজ মাদ্রাসা মাহফিল ইন্তেজামি কমিটি কর্তৃক আয়োজিত পঁয়ত্রিশ জন হুফাজ ছাত্রদের পাগড়ি দস্তারবন্দি প্রদান উপলক্ষে আয়োজিত মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত তাফসীরুল কোরআন মাহফিল দু হাজার চব্বিশ মহত আয়োজনের সম্মানিত সুযোগ্য সভাপতি, ইসলাম দরদি ব্যক্তিত্ব, বিশিষ্ট শিল্পপতি, আমার বাম পাশে উপবিষ্ট মাহবুব গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ এর সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক এবং চেয়ারম্যান অত্র প্রতিষ্ঠানের জনাব মাহবুবুর রহমান, আজকের মাহফিলের বরেণ্য অতিথি, শহীদি কাফেলা, দুর্জয় কাফেলা, দক্ষিণ এশিয়ার বৃহত্তম ইসলামী সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর গাজীপুর মহানগরের সম্মানিত সুযোগ্য আমির, শিক্ষাবিদ, গবেষক, আমার শ্রদ্ধাভাজন অধ্যাপক জামাল উদ্দিন হাফিজাহুল্লাহ, আজকের মাহফিলের বরেণ্য আলোচক, আমার অত্যন্ত কাছের নন্দিত আলেম দ্বীন, বিশিষ্ট columnist Mufti Maulana A H M Abul Kalam Azad হাফিজাহুল্লাহ, উপস্থিত হাজারাত উলামায়ে কেরাম, ফদলা ইজাম, সুশীল সমাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী, জাতির বিবেক সাংবাদিক বৃন্দ, সামনে উপস্থিত দূরে কাছের বিভিন্ন স্থান থেকে ছুটে আসা এই শীতের ভিতরে আমার প্রাণ প্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা, আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের জবাব একটু ভিজা ভিজা মনে হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কেমন আছেন? আমাকে প্রশ্ন করলেন। আল্লাহ তাআলা আমাকে আপনার মতোই, আপনার কাতারেই, আপনার সাথেই রেখেছেন। বলছি আলহামদুলিল্লাহ। আমার ডান পাশে যিনি বসে আছেন, ওনার কথা যখন উনি বলছিলেন, মনে হচ্ছিল আমি আরো কিছু কথা শুনি।
তো সময়ের সংক্ষিপ্ততার কারণে সবাইকেই কথা বলতে হবে, আপনাদেরও মাহফিল থেকে বাড়ি যেতে হবে। সার্বিক দিক রেখে হয়তো কমিটি তারা সবাইকে আমন্ত্রণ করেছেন। সম্মানিত ভাইয়েরা, অনেক সুন্দর মেসেজ তিনি দিয়েছেন। যারা সচেতন, আল্লাহ তাআলা সবাইকে বুঝে আমল করার তৌফিক দান করুন। মহান রব্বে করিমের অশেষ শুকরিয়া যে আমরা মুক্ত মনে, মুক্ত পরিবেশে একটি মুক্ত চিন্তা নিয়ে আমরা কোরআনের এই ময়দানে বসতে পেরেছি। এই তো কয়েক মাস আগের আগে কয়েক মাস আগেরই কথা, এই মাহফিল করতে নিয়ে মাহফিল কমিটির জুতার তলা ক্ষয় হতো। থানার কাছে ছিল হলো মাহফিল কমিটিগুলো সবচেয়ে বড় দাগি আসামি। এবং এই বিগত ষোলো বছর সবচাইতে বেশি বাধার সম্মুখীন হয়েছে হলো ইসলামপন্থী লোকগুলো। সেই থানা এখন ফোন দিয়ে বলে কমিটিকে, কিছু লাগবে কি? ঠিক আছে না? এই সুন্দর একটি অনুকূল পরিবেশ যিনি তৈরি করে দিয়েছেন, মহান কারিগর, সূক্ষ্ম পরিকল্পনা যার, যার কোনো কিছু ঘটাতে সময়ও লাগে না, তিনি কে? আসতে বলবেন না, তিনি কে? সেই মহান রবের শানে বলে উঠছি আলহামদুলিল্লাহ। সবাই বলছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সবাই বলি আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা আনাবতু ওয়া বিকা খাসামতু। আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম। উঠতে একটু দেরি হলো, শেষ হতে যদি দেরি হয় কষ্ট হবে না তো? সবাই সময় দিতে রাজি আছেন? জোরে বলি ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকে অন্যতম সৌন্দর্য মাহফিলে সেটা হলো একজন, দুজন, পাঁচজন, দশজন না, পঁয়ত্রিশ জন হাফেজ ছাত্রদের আমরা আজকে পাগড়ি প্রদান করলাম। এটা বিশাল অর্জন।
এটা যে কত বড় অর্জন, এটা মরার পরে বোঝা যাবে। আমরা তো পুরস্কার পেতে চাই দুনিয়াতে না আখেরাতে? আসল পুরস্কার পড়ে আছে কোথায়? আখেরাতে। সেই দিন এগুলোর ফলাফল কত যে মূল্যবান হবে। হাফেজ তো হাফেজই, যার সম্মান, যার মর্যাদা পৃথিবীর কোনো মানুষকেও দিতে পারবে না। আমার নবীজির কাছে যখন কোরআন নাজিল হচ্ছিল, আমার নবীজি খুব তাড়াহুড়ো করে মুখস্থ করার চেষ্টা করছিলেন, বারবার মুখে আওড়াচ্ছেন, মুখস্থ রাখার জন্য চেষ্টা করছেন। আল্লাহ বলছেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাআজালা বিহি। হে রাসূল, আপনি আপনার জিহ্বাকে বেশি নড়াবেন না, আওড়াবেন না, আমি নিজে আপনার সিনার মধ্যে গোটা কোরআনকে জমা করে দেব। তাহলে বলুন তো, জোর করে কেউ যদি মুখস্থ করতে চায়ও, যে সিনাকে আল্লাহ তাআলা পছন্দ করেন নাই, সেই সিনায় কোরআন উঠবে না তো? আল্লাহ তাআলার নির্দিষ্ট বান্দার সিনার মধ্যে আল্লাহ কোরআনটাকে সংরক্ষণ করে রাখেন। বলি আলহামদুলিল্লাহ। তাহলে এই পঁয়ত্রিশ জন এরা কি সাধারণ না নির্ধারিত? কে কে নির্ধারণ করেছেন? আল্লাহ নির্ধারণ করেছেন। এটা বিশাল ব্যাপার কিন্তু। সম্মানিত ভাইয়েরা, আমি আলোচনার সূচনায় আমার অভ্যাস অনুযায়ী একটা সূরার শেষ দিক থেকে কিছু আয়াতে কারীম আমি তেলাওয়াত করেছি। সে আয়াতের দিকে আস্তে আস্তে চলে যাচ্ছি। কিছু কথা আল্লাহ যেন আমার মুখ থেকে বের করে দেন, যে কথাগুলো মুসলিম উম্মার জন্য এই মুহূর্তে দারুণ প্রয়োজন। কোনো কথার নির্দিষ্ট জায়গায় থাকে না। প্রযুক্তির কল্যাণে একদম এক মুহূর্তের ভিতরে গোটা পৃথিবী ছড়িয়ে পড়ে, তার মাধ্যম প্রযুক্তিও এখানে উপস্থিত আছে। গোটা পৃথিবীতে এই কথাগুলো ছড়িয়ে পড়বে কালকের ভিতরেই। সম্মানিত ভাইয়েরা, আমরা ঠিক সেই মুহূর্তে একত্রিত হয়েছি। এই চেয়ারটা ফাঁকা, বসেন না। আমরা এই মুহূর্তে সেই মুহূর্তে এখানে একত্রিত হয়েছি যে মুহূর্তে গোটা পৃথিবীর আটশো কোটি মানুষ, কত বলেন তো? আটশো কোটি মানুষ কয় ছাদের নিচে বলেন তো? লাগবে না, নিয়ে যান। কয় ছাদের নিচে? কয় ছাদ? সাত টাকা। খুঁটি কয়টা? একটা খুঁটি। কোথায় খুঁটি? বেগয়রি আমাদিন তারাউনাহা। আল্লাহ বলছেন সবাই তো বিল্ডিং বানাও, খুঁটি ছাড়া হয় না। আর আমার প্ল্যান দেখো, খুঁটি ছাড়া আকাশ, খুঁটি ছাড়া ছাদ। জোরে বলি সুবহানাল্লাহ।
আমি গত বছর কাতারে গিয়েছিলাম, একটা শপিং মলে ঢুকলাম, দেখি দিনের বেলা রাতের আকাশ, মানে গোটা ছাদটাকে ওরা আকাশের মতো, রাতের আকাশ যেমন হয় এরকম করে বানিয়ে রেখেছে। তারা আকাশের ডিজাইনটাকে নিয়েছে।